Jay Hind প্রিয় বন্ধুরা, কেন্দ্র সরকার 15 আগস্ট উপলক্ষে সবাইকে দিচ্ছে Har Ghar Tiranga একটি Certificate. তো এই Certificate ডাউনলোড করতে গেলে আপনারা সরাসরি আপনাদের ক্রোম অ্যাপসে গুগলে চলে যাবেন এবং সেখান থেকে আপনারা লিখবেন Har Ghar Tiranga. তো Har Ghar Tiranga লেখার পরে আপনাদের সামনে ঠিক এমনই একটি পেজ চলে আসবে। তো আপনারা এখানে কী করবেন না, Har Ghar Tiranga এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, যেটা ডেস্কটপ সাইজে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এমন একটি পেজ চলে আসবে যেখানে দেখতে পাচ্ছেন আপলোড এ সেলফি। তো আপনারা আপনাদের সেলফি দিতে পারবেন, যেটা হচ্ছে 9 আগস্ট থেকে 15 আগস্টের মধ্যে দেবে, এরপরে কিন্তু আর পাবেন না। তো আপলোড সেলফিতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে আপনাদের নাম, মোবাইল নাম্বার, কান্ট্রি, স্টেট এবং এইগুলো স্টেপগুলো সম্পূর্ণ করবেন। তারপরে আপনারা কিন্তু আপনাদের একটি ছবি আপলোড করবেন। তো এখানে আপনারা প্রথম কী করবেন না, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করলে বন্ধুরা আপনাদের এখানে একটা নাম এবং মোবাইল নাম্বার চাইবে। তো আমি নাম একটা দিচ্ছি। এবং তার সঙ্গে আমি সিলেক্ট করে নিচ্ছি ইন্ডিয়া এবং স্টেট সিলেক্ট করে নিচ্ছি। এবং বন্ধুরা দেখুন আপলোড এ সেলফি। তো আমি কি করব না, এটাকে আমি সেভ করে নিচ্ছি সাবমিটে ক্লিক করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইমেজ আপলোড সাকসেসফুলি। এবং এখান থেকে আপনাদের কী করতে হবে না, সরাসরি ইমেজটা ডাউনলোড করে নিতে হবে, গেট Certificate. তো সার্টিফিকেটে দেখতেই পাচ্ছেন জেকে বাংলা নিউজ। এরপরে 24/7টা নিচ্ছে না বলে আমি পুরোটা দিলাম না। তো এখান থেকে আমি সার্টিফিকেটটা কী করবো ডাউনলোড করে নেব। ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা Har Ghar Tiranga সার্টিফিকেটটা আমি পেয়ে গেছি। তো যারা দেশকে ভালোবাসেন তারা অবশ্যই লিখবেন Jay Hind, Vande Mataram, I love my India. এবং এই ভিডিওটা বন্ধুরা আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যারা 15 আগস্ট উপলক্ষে যেন এরকম Certificate ডাউনলোড করতে পারে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। আমি গর্বিত, আমি একজন ভারতীয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।